কি একটা বাড়ির মধ্যে বিয়া দিছে, সারাদিন খালি কাম কাম। ঝাড়ু দাও, ইয়া দাও। আইতাম না, উড়ান উড়ান ঝাড়ু দিতে ব্যাঙ মাথা। এত কাম কে করিব? বউ তো আই, দিতে তো লাগবে। সারাদিন কাম করা ব্যাঙের মাথা, কাম করিব কেডা? আইতাম না।
আ বউ, বউ।
কি?
এত চিল্লাচিল্লি করো কে?
চিল্লাচিল্লি করুম না তে কি করুম? সারাদিন বইতে পারি? সারাদিন শুধু কাম, কাম, কাম। ভালো লাগে না।
এই চিল্লাচিল্লি করো না। শোকেসের উপরে যে কানের দুল ওখান রাখছি, ওইটা কই?
যখন রাখছিলেন, তখন আর কইনি রাখছিলেন নি? অন যে আরো জিগাইতে আইছেন?
তুমি তো বাড়ির বউ, তোমারে জিগামু তো কারে জিগামু? কই রাখছো আমার কানের দুল?
আঁই কি জানি, আনার মাইয়ারে জিগান কই।
আমার মাইয়া আইছে 2 দিনের লিগা, উই কি জানে? বাপ যাইতা বৌমা।
হইছে বুড়ি, এনে গালি দিয়েন না। আনার মাইয়া কোন চাকার দুয়া তুলসী এত জানি। সেরার মার নাতির বিয়াত যাই কি ঘটনা ঘটাইছে, জানি না আমরা? বেক জানি।
তুই কেমনে জানোস এ কথা? আমার মাইয়া তো খালি যাইয়া ওইখানে বিয়া বাড়িত বইছিল, আর কেমনে জানি হাতে লেগে চেইনটা আয়া পড়ছে বাবা। আমরা তো আমার মাইয়ার ইত্তা শিক্ষা দিছি না, বাপ জনমে ইত্তা শিক্ষা দিছি না, বাপ রে বাপ।
মা গো, তলে তলে সোনার চেইনও হজম করে লাইছেন। আমি তো ওই বুড়ি ঠ্যাং ভাঙছে এ কথা কইতাছিলাম। তলে তলে এত কিছু, মা গো মা।
এ হইছে, হইছে, আমার লগে আর মুখ লড়াইও না, বাপ যাইতা বৌমা এখান।
হইছে বুড়ি, আর কইতে লাগতো না। উচিত কথা কইলে সবার গায়ে ঠুসা পড়ে।
ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। সোনাই, ও সোনাই।
এ, আইছে আরেক ভালো পাল্লা। মদের বোতল লইয়া এনে সময় মারছে।
No, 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 no.
আজ যে তুই ঘরে ঢুকি, যারে ঠ্যাং তোর ভূত ঝাড়ুম।